আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি। আজকে কি কাঠের ফার্নিচার দেখাবেন?
ভাই অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো।
অরিজিনাল আকাশমণি কাঠের?
জি অরিজিনাল আকাশমণি কাঠের।
আচ্ছা, এই যে একটা খাট দেখতেছি, এটা কি অরিজিনাল আকাশমণি কাঠের?
জি ভাই অরিজিনাল আকাশমণি কাঠের,
আকাশমণি কাঠের না?
দুই ইঞ্চি কাঠের সলিড করা।
এটা দুই ইঞ্চি সলিড, হাতে কোথায় করে নকশা করা কাজ না?
জি দুই ইঞ্চি। জি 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 জি
এখনো কালার বার্নিশ কিছু করা হয় নাই,
না এখনো কালার বার্নিশ ওরকম ভাই ভাই এখনো হয় নাই।
এখনো কিছু করেন নাই, মাত্র কাজ করে নিয়ে রাখছেন, তারপরে অর্ডার হলে তখন আপনি বার্নিশ করে দিবেন না?
না না না। জি
আচ্ছা, এই খাটটা বিছনা গোড়া কি কাঠের থাকবে?
ভাই এ টু জেড সব অরিজিনাল, সব আকাশমণি,
সব আকাশমণি, বিছনা গোড়া যা আছে সব আকাশমণি কাঠের।
সব আকাশমণি।
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
ভাই এই খাটটার দাম হচ্ছে আপনার এমনিতে বত্রিশ হাজার টাকা, এমনিতে বত্রিশ হাজার টাকা, ঠিক আছে, কিন্তু সামনে ঈদ ঈদ উপলক্ষে মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশ ফ্রি।
ফুল ফুল বক্স মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আর এটা যদি কেউ সেমি বক্স কেউ নিতে চায় তখন
এটা যদি কেউ সেমি বক্স যদি নেয় এক্ষেত্রে আপনার বাইশ হাজার টাকা পড়বে, বাইশ হাজার টাকা পড়বো পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ।
কিছু কমবে, বাইশ হাজার না? পুরো বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আচ্ছা, এখানে তো এই যে একটা সেমি বক্স খাট দেখতেছি, এটা আকাশমণি কাঠের, এটা অরিজিনাল আকাশমণি কাঠ না?
হ্যাঁ ভাই অরিজিনাল আকাশমণি।
এটা কি পাঁচ ফিট সাত ফিট?
জি হ্যাঁ পাঁচ ফিট সাত ফিট, বাই সাত,
এটা পাঁচ ফিট সাত ফিট, দেড় ইঞ্চির ভিতরে না?
দেড় ইঞ্চি।
এটার দাম কত যাচ্ছে?
ভাই এটার দাম পড়বো আপনার ষোলো হাজার টাকা, ষোলো হাজার ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশ ফ্রি।
ষোলো হাজার। ডেলিভারি আর ডিসকাউন্ট কত দেবেন সামনে ঈদ উপলক্ষে?
ডিসকাউন্ট ভাই এক হাজার টাকা, এক হাজার টাকা মাত্র পনেরো হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকা হলে ভিউয়ার্স আপনারা এই খাটটি নিতে পারবেন, পাঁচ ফিট সাত ফিট সেমি বক্স, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা লাভ খাট দেখতেছি পিছনে, লাভ খাট না?
এই যে ভাই দেখেন, জি জি
ভাইরাল এই লাভ খাটটা, এটা কি ফুল বক্স না?
full box
full box, এই লেগ সাইড এবং হেড সাইড সেম কাজ করা থাকবে, A to Z না?
same A to Z, A to Z একরকম।
বিছনা করে আকাশমণি কাঠের থাকবে।
হ্যাঁ সব।
আচ্ছা, এই ফুল বক্স খাটটা আপনার দাম কত চাচ্ছেন?
এটা বত্রিশ হাজার টাকা, কিন্তু ঈদ উপলক্ষে দুই হাজার টাকা, দুই হাজার টাকা মাত্র।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে না?
পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশ
যে কোনো জায়গায় হোম ডেলিভারি। আপনার অ্যাডভান্স কত টাকা নেন?
যে কোনো, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা দিলেই আপনারা সারা বাংলাদেশে মাল পাঠাই দিবেন, যে কোনো মাল।
জি জি জি
আচ্ছা, এখানে তো আরো খাট আছে, অসংখ্য খাটের কালেকশন, লাভ, এই যে ভরপুর লাভ এখানে।
এইখানে তো আরেকটা খাট দেখতেছি ভাই, এটাও লাভ মডেলের।
জি ভাই, এটা হচ্ছে জি এখনো কোনো কিছু করি নাই, অল্প একটু কারখানা কারখানা থেকে আসছে।
এটা এখন কাজ চলতেছে না, এখনো কোনো কিছু করেন নাই, কারখানাতে কেবল উঠছে না।
জি
এটাও লাভ মডেলের।
জি
এটা কি ফুল বক্স? ফুল বক্সও দেওয়া যাবে, সেমি বক্সও দেওয়া যাবে।
হ্যাঁ না না এটা আপনার সেমি বক্স।
এটা সেমি বক্স, এটা আকাশমণি কাঠের।
জি
আচ্ছা, এই সেমি বক্স খাটটার দাম কত চাচ্ছেন?
ভাই, এটা দুদিনের এটা পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। আর ডিসকাউন্ট কত দেবেন?
তেইশ হাজার ডিসকাউন্ট ঈদ উপলক্ষে তিন হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকায় এই সেমি বক্সটা পেয়ে যাচ্ছে মাত্র বিশ হাজার টাকায়।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা। মাত্র বিশ হাজার টাকা হলে এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু এই লাভ খাটটি পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটা খাট দেখতেছি, এটা কি সেমি বক্স?
জি, এটা সেমি বক্স
সেমি বক্স। এই খাটটা আকাশমণি কাঠের, মাঝখানে দুইটা গোড়া থাকবে।
অরিজিনাল আকাশমণি, মাঝখানে দুইটা গুঁড়া থাকবে, বিছনা গুঁড়া যা আছে সব সব কিছু সব কিছু আকাশমণি।
এটা সব আকাশমণি কাঠের। এই খাটটার দাম কত যাচ্ছেন?
বাইশ হাজার, বাইশ হাজার ডিসকাউন্ট দুই হাজার টাকা, বিশ হাজার টাকায় পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ।
বাইশ হাজার। আর ডিসকাউন্ট দুই হাজার টাকা, বিশ হাজার টাকা। পুরো বাংলাদেশ ফ্রি ডেলিভারি। মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, পিছনে তো আরেকটা খাট দেখতেছি, এটা আপনার এই এক কলস না, কলসের ভিতরে কাজ করা, এটা সেমি বক্স না?
জি, এক সেমি বক্স।
এই খাটটার দাম কত চাচ্ছেন?
এটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি, ঠিক আছে?
এটা দেড় ইঞ্চির ভিতরে,
হ্যাঁ, এটা দেড় ইঞ্চির ভিতরে।
এটার দাম কত?
এটা দুজনে নিতে পারবো আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো ডিসকাউন্ট তিন হাজার পাঁচশো, পনেরো হাজার টাকায়, আর পনেরো হাজার টাকা পাঁচশো টাকায়
আঠারো হাজার পাঁচশো। আর ডিসকাউন্ট কত দেবেন? এটা পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো পনেরো হাজার পাঁচশো টাকা ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি না?
ডেলিভারি চার্জ ফ্রি।
এখানে তো একটা ওয়ার্কডপ দেখতেছি হোম কাটিং এর ভিতরে না?
হ্যাঁ, ফোন কাটিং এর ভিতরে
হোম কাটিং এর ভিতরে ওয়ার্কডপ। এই ওয়ার্কডপ গুলা কি কাঠের?
অরিজিনাল আকাশমণি।
এটা অরিজিনাল আকাশমণি কাঠের।
জি,
এই ওয়ার্কডপটার দাম কত যাচ্ছেন?
বাইশ হাজার পাঁচশো,
বাইশ হাজার পাঁচশো। ডিসকাউন্ট কত দেবেন?
ডিসকাউন্ট আড়াই হাজার টাকা, বিশ হাজার টাকা
আড়াই হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু এই ফোম কাটিং খাট এই ওয়ার্ডরোবটি পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ডেলিভারি ফ্রি। আর আমাকে মানে কিন্তু গ্যারান্টি আছে ভাই, গ্যারান্টি ভাই সর্বনিম্ন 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 পঁচিশ বছর, সর্বনিম্ন পঁচিশ বছর
আর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবেন? পঁচিশ বছর। পঁচিশ বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে একদম।
লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এখানে তো আরো খাট দেখতেছি, এখানে তো অসংখ্য খাটের কালেকশন, আসলে ওইভাবে দেখানো যাচ্ছে না জায়গার স্বল্পতার কারণে। এই যে সূর্য মডেল, এই যে ভিতরে সূর্য মডেল আছে, আরো প্রচুর কালেকশন খাটের। এখান থেকে আপনারা পাইকারি দামে, আর যারা পাইকারি নিয়ে এখান থেকে ব্যবসা করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারা যতটুকু সম্ভব আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিবে। আপনারা যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাহলে এখান থেকে কিন্তু পাইকারি নিয়েও আপনার ব্যবসা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।